এই বাংলাদেশে যতগুলা রাজনীতি দল আছে, যতগুলা রাজনীতি দল আছে, শুধুমাত্র জামাত বাদে এই যতগুলা দল আছে, এদের বাংলাদেশের মানুষের কাছে, বাংলাদেশের পাবলিকদের কাছে একটা ভোট চাওয়ার অধিকার আছে। তাদের বাংলাদেশের জন্মের সময় বাংলাদেশের যে কোনো একটা কারণে হোক, যে কোনো বেকারণে হোক, একটা অবদান আছে, যেভাবে হোক একটা অবদান আছে। বাংলাদেশের যতগুলা পার্টি আছে শুধুমাত্র জামাত বাদে, তা যে জামাত বাদে যে পার্টিগুলো আছে, এই পার্টিগুলা ভোট চাওয়ার অধিকার, পাবলিকের কাছে যাওয়ার অধিকার এদের আছে। কিন্তু একটা দলই আছে যে বাংলাদেশ যারা চাই নাই, যারা 1971 চাই নাই, আবার তারা যে বাংলাদেশের পাবলিকদের কাছে যে ভোট চায়, এটাও এখন মানে আমাদের দেখতে হয় যে একজন ইসের আপনার যারা 1971 চায় নাই, যারা বাংলাদেশ চায় নাই, যারা এই বাংলাদেশের ভাষা চায় নাই, তারা সেই বাংলা ভাষায় ভোট চায়। <laughs> হাসি পায়, হাসি, তামাশা।